রাত দুইটা আড়াইটার দিকে মেয়েটার মেসেজ আসে আমার কাছে, বলে যে তার কিছু গোপন ছবি দিয়ে তাকে একটা ছেলে ব্ল্যাকমেল করতেছে। সরাসরি আমার ইনস্টাগ্রামে মেসেজটা চলে আসে, কারণ মেয়েটার সাথে আমার আগেও কথা হয়েছে আমার বইটাকে নিয়ে। যাই হোক, তো মেয়েটা বলে যে ওকে ব্ল্যাকমেল করছে। অ্যান্ড আমি জিজ্ঞাসা করলাম যে যে ব্ল্যাকমেল করছে তার দাবি কি, সে কি চায়, টাকা চায়? তো বলছে না, টাকা চায় না, তার কাছে হচ্ছে উপরের অংশের ছবি আছে, সে নিচের অংশের ছবি চাচ্ছে। আমি বললাম ওকে, উইয়ার্ড। এই তাহলে মানে যে ছবিগুলো তার কাছে আছে সেগুলো কি অ্যাকচুয়াল ছবি, মানে রিয়েল ছবি, তোমারই ছবি নাকি এআই জেনারেটেড? বলে যে আমারই ছবি। আমি বললাম যে তাহলে ব্ল্যাকমেল কে করতেছে তুমি জানো না? বলে না, এটা ফেক আইডি। আমি বলি ফেক আইডি ঠিক আছে, তোমার রিয়েল ছবি তার কাছে আছে, রাইট? তার মানে তুমি ছবিগুলো তুলছো, কাউকে সেন্ড করছো, দেন তার কাছে গেছে, এছাড়া তো যাইতে পারবে না তার কাছে। বলছে না, আমি এই ছবিগুলো কখনো ক্লিক করিনি, আমি কাউকে সেন্ড করিনি। আমি বলি তুমি তোমার রিয়েল ছবি তুমি কাউকে সেন্ড না করলে তার কাছে কিভাবে যাবে? এটা নিয়ে তার সাথে একটা তর্ক হচ্ছে আমার, মানে কথা কাটাকাটি হচ্ছে যে দেখো একটু বোঝার চেষ্টা করো, ছবিগুলো যদি তোমার অ্যাকচুয়াল নিজের ছবি হয়ে থাকে তাহলে তুমি যদি ক্লিক করে কাউকে না সেন্ড করো বা ক্লিক না করো তাহলে ছবিগুলো কারো কাছে গেল কিভাবে? বলছে আমি জানি না, ট্রাস্ট মি ভাইয়া, আমি কোনো কিছুই বুঝতে পারছি না, কিন্তু ছবিগুলো রিয়েল ছবি। এবার আমার কাছে একটু জিনিসটা একটু খটকা লাগলো। আমি বললাম যে দেখো কালকে সকালে তুমি যখন পুলিশের কাছে যাবা, পুলিশ এগুলো জানতে চাইবে তোমার কাছে, আর তুমি কি বলবা পুলিশকে যে এই ছবিগুলো কিভাবে গেল তার কাছে? তুমি একটু ভাবো, তুমি একটু সুন্দর করে মানে ভাবো, আস্তে ঠান্ডা মাথায় ভাবো যে এই ছবিগুলো তুমি কাকে সেন্ড করছিলা। ও একবার হাউমাউ করে কেঁদে উঠছে যে বিশ্বাস করেন আমি এরকম মেয়েই না, আমি কখনো এই ধরনের কোনো ছবি কাউকে সেন্ড করিনি। আমি বললাম যে তাহলে তো এটা সম্ভব না। এর মধ্যে ও মানে কথা তর্ক হচ্ছিল এবং এর মধ্যে ও একটা ছবি আমাকে সেন্ড করে যেখানে ও একটা হচ্ছে স্লিভলেস টি শার্ট পরা, বলছে ভাইয়া দেখেন এই যে ছবিটা, এই ছবিটা ওনার যে ব্ল্যাকমেল করছে তার কাছে আছে, কিন্তু এই টি শার্ট পরে আমি কখনো কোনো ছবি ক্লিক করিনি। তো আমি ছবিটা দেখে বললাম যে এটা তো হচ্ছে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে ভিডিও কলের স্ক্রিনশট নেওয়া, তুমি কি ভিডিও, তুমি ছবি সেন্ড করো নাই, তুমি কি ভিডিও কলে কিছু করছিলা বয়ফ্রেন্ডের সাথে? বলে যে না, বয়ফ্রেন্ডের সাথে আমার ওই রকম কখনো কোনো কিছু হয়নি, ও কখনো আমার কাছে কোনো কিছু চায়ও নাই, বা আমাদের মধ্যে ভিডিও কল হোক বা এরকম কোনো কিছু আমাদের মধ্যে হয় নাই। তো আমি জিজ্ঞাসা করলাম যে ঠিক আছে ফাইন, তাহলে একটা কাজ করো, তুমি তোমার গ্যালারিতে যে কোনো একটা ছবি ভিউ করো, ভিউ করে হচ্ছে শেয়ার অপশানে ক্লিক করো, ক্লিক করে দেখো এখানে একটু স্ক্রোল করে যে কতগুলো অ্যাপ ওইখানে শো করে, এমন কোনো অ্যাপ আছে যেটা দেখে তোমার মনে হচ্ছে যে এটা একটা ডার্ক অ্যাপ হতে পারে বা কোনো স্প্যাম অ্যাপ হতে পারে। তো ও একটু পরে আমাকে রিপ্লাই দিল যে না, আমার ফোনে এরকম কোনো অ্যাপ নেই। আমি বললাম যে মানে কি, তাহলে এটা তো সম্ভব না, তোমার ফোনে কি কি অ্যাপ আছে, মানে শেয়ার বাটনে ক্লিক করে আমাকে স্ক্রিনশটটা দাও। তো এবার স্ক্রিনশট দিল। এইবার ওই স্ক্রিনশটে আমি দেখলাম যে একটা অ্যাপ, যে অ্যাপটার নাম হচ্ছে ওয়াইফাই সেটিংস এর আইকন দেওয়া। আমি বললাম যে এইটা কি অ্যাপ, ওয়াইফাই তো আলাদা কোনো অ্যাপ না। বলে যে এইটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড ফোনে ইনস্টল করে দিছে, বলছে যে এইটা ইনস্টল করা থাকলে ওয়াইফাই স্পিড নাকি বেশি আসবে। আমি বললাম হইছে এবার, এইবার আমার কাছে মোটামুটি সব ক্লিয়ার। আমি এবার ওকে বললাম যে ঠিক আছে তাহলে একটা কাজ করো, এই অ্যাপের উপরে লং প্রেস করে অ্যাপ ইনফোতে ক্লিক করো দেখি। এবার অ্যাপ ইনফোতে ক্লিক করে আমাকে স্ক্রিনশট দিল, দেখলাম পারমিশনস এর মধ্যে ঢুকে দেখলাম যে সব পারমিশন অ্যালাউ করা, একদম ফাইল, মিডিয়া, গ্যালারি, লোকেশন সব ওই ওয়াইফাই নামে যে অ্যাপটা আছে ওই অ্যাপের কাছে সব অ্যাক্সেস আছে।
এইবার আমার কাছে সব ক্লিয়ার যে ওর বয়ফ্রেন্ড ওই অ্যাপটা ওর ফোনে ইনস্টল করছে, ইনস্টল করে এই ওর ফোনের ক্যামেরার অ্যাক্সেস, গ্যালারি অ্যাক্সেস সব নিয়ে গেছে। তো মেয়েটা জানেও না যে হচ্ছে মেয়েটা যখন ড্রেস চেঞ্জ করতেছে বা বাথরুমে আছে তখন ওর ফোন থেকে ভিডিও বা ছবি ওর বয়ফ্রেন্ডের ফোনে চলে যাচ্ছে। তো এবার আমি বললাম যে তোমার, ওকে বুঝাইলাম যে তোমার বয়ফ্রেন্ড এই কাজটা করছে। ও কোনো কিছুতে মানতেই রাজি না যে ওর বয়ফ্রেন্ডটা করতে পারে। আমি বললাম যে ঠিক আছে ফাইন, তোমার মানতে হবে না, বাট তুমি তো কালকে পুলিশ স্টেশনে যাবা, তো কার সাথে যাবা, মানে তোমার বড় ভাই বা বড় বোন থাকলে তার সাথে আমাকে একটু কথা বলায় দাও। তো বললো যে না ভাইয়া ফ্যামিলিকে ইনভলভ করে, মানে মেয়েরা সাধারণত ভয় পায়। আর এই একটা জিনিস আমি খেয়াল করেছি, বেশিরভাগ বাঙালি বা ব্রাউন ফ্যামিলিতে মেয়েরা কোনো কিছু হলে কেন জানি ফ্যামিলির সাথে শেয়ার করার সাহসটা পায় না। মানে মেয়েটা আমাকে বলতে পারছে কিন্তু নিজের বড় ভাইকে বলতে পারে নাই। জানি না এই কালচারটা কবে চেঞ্জ হবে। তো আমি অনেক ইনসিস্ট করে বললাম যে প্লিজ।